আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। তো আমার বিপক্ষ সরকারের কাছে আজ আমি এমন একটি প্রশ্ন করব যা কখনই জীবনে আমি করিনি। একদিন হযরত আলীর কাছে মা ফাতেমা এমন একটি পাখির মাংস খেতে চেয়েছিলেন। তো আমার এখানে প্রশ্ন, এমন কোন পাখিটির মাংস খেতে চেয়েছিলেন এবং সেই পাখিটি কোথায় থেকে এনে দিয়েছিলেন?
আমার যে পাখির মাংস গো স্বামী যাইতেন খাওয়াইয়া রে,
ওরে বন্ধু
তুমি আবার কবে আইবা
আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
কেমন পাখির মাংস গো বিবি আমারে কখুলিয়া, সেই পাখি আনব গো আমি তোমারও লাগিয়া। ফাতেমা কয় প্রাণ স্বামী আপনাকে যাই কয়া, কোনদিন কিছু আবদার করিতে চাই না। আজকে আমি একটি গো আবদার করেছি তোমার তরে যায়া, আমায় যদি পাখির মাংস গো খাওয়াইতেন সেই পাখিটির কথা রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
আলী বলে কেমন পাখি আমায় কখুলিয়া, সেই পাখিটি আনব গো ধরে তোমায় দিলাম কয়া। ফাতেমা কয় ওগো স্বামী আপনাকে যাই কয়া, যে পাখিটি মাংস আছে শুধু রান্না করা, পাখির মাংস রান্না করতে হয় না, পাক করা গেছে হইয়া। সেই পাখিটি জঙ্গলে আছে গো স্বামী শিকার যান করিয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
আলী বলে ওগো বিবি তোমাকে যাই কইয়া, এমন একটি করলা গো আবদার দিব মিঠাইয়া। পাখির সেকেল সুরত নকশা কেমন নমুনা, বলে দিলে ধরে আনতাম জীবনের বিনিময় দিয়া। ফাতেমা বলতে গো লাগলো শোনেন পাখির কথা, যে পাখির গায়ে আছে মোহাম্মদের নাম লেখা, দুই পাখাগুলো তো কোরআনেরই গেছে এবার হইয়া। কপালেতে মোহাম্মদের গো নামটি লেখা গেছে রইয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
স্বামী গো, আমি আপনার কাছে কোনোদিন কিছুর আবদার করি নাই, আজকে একটা আবদার করতে চাই, জানি না আপনি সে আবদার আমার পূরণ করবেন কিনা। আলী বলতেছে, বিবি গো, তুমি আমাকে খুলে কও কিসের আবদার? বলতেছে, বিবি, তোমার আবদার আমি পূরণ করার চেষ্টা করব। ফাতেমা জান্নাত বলতেছে, স্বামী গো, আমাকে একটা পাখির মাংস খাওয়াবেন? আলী বলতেছে, সে কেমন পাখি? জঙ্গলের ভিতরে তো অনেক রকমের পাখি আছে, তুমি কি পাখির মাংস খাবে? সেই পাখির নকশা নমুনা সেকল স্বরূপটা কি তুমি আমারে কইলে পাখিটা এনে দিতাম। ফাতেমাকে, স্বামী, জঙ্গলের ভিতরে ওই পাখিটির কপালে লেখা আছে মুহাম্মাদের নাম লেখা, স্মরণের বরণ পাখি, কাজল বরণ আখি, মুখে আছে লা ইলাহার জিকির, কপালে আছে আমার পিতার নাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। স্বামী গো, ওই পাখিটির মাংস পাক করতে হয় না, ওটা পাক করাই আছে, পাখিটি পুরোটাই মাংস পাক করা। আলী বলে, ঠিক আছে বিবি, যাব চলিয়া, ওই পাখিটা শিকার করব গো বিবি তোমারও লাগিয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
এবার আলী জঙ্গলাতে করিল রওয়ানা, ওই পাখি আনবে গো ধরে আপনাদের যাই কয়া। আলী তীর ধনুক নিয়ে উনি ফাতেমার জন্য সেই খাদ্যটা সংগ্রহ করার জন্য উনি জঙ্গলের ভিতরে ঢুকে পড়ল। উনি জঙ্গলের ভিতরে যা দেখতেছে হাজার হাজার লক্ষ লক্ষ পাখি, পৃথিবীর বুকে তো পাখির কোনো অভাব নাই। হযরত আলী তাড়াতাড়ি করে আইডিয়ার উপরে উনি তীর নিক্ষেপ করতেছে আর পাখি শিকার করতেছে। যে পাখির গায়ে তীর লাগে ওই পাখিটা দাফাইতে তাপাইতে জমিনে পড়ে যায়। হযরত আলী পাখিটি ধরে তার কপালে দেখে মুহাম্মাদের নামও লেখা নাই, কাজল বরণ আখি তাও নাই, স্মরণের সোনার বরণ পাখি তাহাও নাই, মুখে লাইলাহার কোনো জিকিরও নাই। আলী বলতেছে, এই পাখি আমার ফাতেমা চায় নাই। আরো পাখি শিকার করলো আপনাদের যাই কয়া, হাজার হাজার পাখি মারলো গো আলী জঙ্গলাতে যায় রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
হাজার হাজার পাখি মরে জমিনেতে পড়ে, উড়াল দিয়ে পড়ে এইবার পাখিরা কাঁদতেছে। আল্লাহর কাছে ফরিয়াদ করলো, ওগো পরোয়ারে, তোমার আলী আমাদেরকে মেরে শেষ করে, তোমার পাখি কেমন, তোমার আলী কেমন পাখি চাই তোমার কাছে, সেই পাখি তুমি আল্লাহ না দিলে দুনিয়ার পাখি মাইরা শেষ করিবে রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে? ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
অনেক পাখি দেখলেন আলী, ওই পাখি তো নাই, কপালেতে লেখা নাই। আলী রাগ উঠে গেল ভাই, একাধার সে লক্ষ লক্ষ পাখি আলী মারে, সমস্ত পাখি গণে আল্লাহর কাছে বলে। আল্লাহ বলছে ওরে জিবরিল তোমাকে যাই বলে, হযরত আলী যে পাখিটি শিকার করতেছে সেই পাখিটি ভেস্তে আছে গো, এই পাখি দুনিয়াতে নাই রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে? ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
সমস্ত পাখি আল্লাহর দরবারে ফরিয়াদ করে কয়, মাওলা তোমার আলী কোন পাখিটি চায়, তুমি কি সেই পাখি দিতে পারো না? সেই পাখি কি দুনিয়াতে নাই? আল্লাহর দরবারে ফরিয়াদ করছে। আল্লাহ পাক শুনে কয়, জিবরিল, যে পাখি ফাতেমা খাইবার চাইছে ওই পাখি তো দুনিয়াতে নাই, বেহেশতের ঘরে আছে, বেহেশতে থেকে ওই পাখিটি পাঠায় দাও। তাড়াতাড়ি করে পাখিটি হযরত আলী যে জঙ্গলে শিকার করতে গেছে ওই জঙ্গলে ওই পাখিটি তাড়াতাড়ি জিবরাইল এনে দিলেন। ওই পাখি ডালে বসে উনি লাইলাহার জিকির করতেছে। এদিকে হযরত আলী লক্ষ্য করে তীরটা ছেড়ে দিল, পাখির গায়ে ওই তীর বিঁধে গেল, পাখি দাফাইতে দাফাইতে জমিনে পড়লো। হযরত আলী নিকটবর্তীতে যা দেখতেছে কপালেতে মোহাম্মদের নামটি আছে লেখা। কাজল বরণ আখি পাখি গো স্মরণের মতো রূপ চেহারা রে,
ওরে বন্ধু তুমি সময় কেন আইলা?
সোনার বরণ পাখি ভাইরে কাজল বরণ আখি, কপালেতে মোহাম্মদের নাম লেখা জানি। পাখির মাংস পাক করাই আছে শুনিবেন দর্জনে। হযরত আলী কয় এত রূপের পাখি দেখি নাই রে, পাখি দেখে আলী এইবার গো পাখির প্রতি গেল আশিক হইয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
পাখির প্রতি আলী এত আসক্ত হয়ে গেল। আলী মনে মনে কয়, এত রূপের পাখি আমি কোনোদিন দেখি নাই খোদা, জীবনে বহুত পাখি শিকার করছি, কিন্তু এরকম পাখি এত রূপ দর্শন হয় আমি জীবনেও দেখি নাই। পাখির রূপ দেখা আলী পাগল হয়ে গেছে। আলী কয়, এই পাখি নাকি পাক করাই আছে, মাংস জাল করতে হইব না, আমি একটা কাজ করি। আলীর কাছে ছিল একটা ছুরি, এই ছুরিকে আঘাত দিয়ে পাকাগুলো ছিঁড়ে একটু মাংস কেটে আলী জিহ্বায় দিয়ে দেখে, এত মজা পাইছে আলী রে, জীবনে এত স্বাদ আর পাই নাই রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
জিহ্বায় দেওয়ার সাথে সাথে এত মজা পাইল, বেহেশতেরি খানার মতো সুস্বাদ ওনা ছিল। আলী বলে, মনে হয় আমি বেহেশতের খানা খাইলাম, এত স্বাদ জীবনে কোনদিন না পাইলাম। এইভাবে কেটে খাচ্ছে এবার আলী তাই সমস্ত পাখির মাংস খাইয়া ফেললো, মনে তাহার নাই রে।
আয়ো রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
হযরত আলী কি করলেন, একটু একটু করে কেটে খায়, জিহ্বায় দেয়। ফাতেমার কথা ভুলে গেছে। ফাতেমার কথা ভুলিয়া হযরত আলী কি করছে, সমস্ত পাখি একটু একটু কেটে খেতে খেতে সমস্ত পাখির মাংস আলী খেয়ে পেটের ভিতরে ঢুকে দিল। ফাতেমার কথা খাওয়ার সময় মনে নাই, খাওয়া যে শেষ হয়েছে ওই সময় আলীর মনে হয়ে গেছে, আমার বিবি কইছিল এই পাখি নিবার, আমি সব কেন খাইয়া ফেললাম রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আলী কয়, কি লইয়া যাইব পানের বিবির জন্যে, কেন আমি মাংস গো খাইলাম আমার মনের ভুলে, বিবি খাইবার চাইছে মাংস, কেন আমি খাইলাম রে। এখন আমি কি লইয়া যাব আমার ফাতেমার সামনে। রাগের চোটে হযরতে আলী রে ওই পাখি আরো যে খুঁজতাছে রে,
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আরো খুঁজতেছে, আরো কি আর ওই পাখি পাই জঙ্গলে, একটাই মাত্র পাখি ছিল, দিল মায়ের জন্যে, তাহাও আলী খেয়ে ফেললো, কি যাবে ফাতেমার জন্য লয়ে। বিবির কাছে লজ্জা পাইব রে আলী মনেতে ভাবিল রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আলী কয়, মাওলা তোমার দুনিয়ার মধ্যে কি ওরকম একটি পাখি আর নাই? আল্লাহ কয়, আলী একটাই মাত্র পাখি বাজেট, একটাই মাত্র বেহেশত থেকে দিছে, ওই পাখিটি একটাই ফাতেমার জন্য উপহার। সে দাবি করছে তাই কুদরতি ভাবে দেওয়া হয়েছে, এখন আর দ্বিতীয়বার হইব না। তুমি সর্বনাশ করলে আলী, তুমি ওই মাংসটা খেয়ে ফেললে, নিজের নফসটাকে তুমি কন্ট্রোল করতে পারলে না আলী। স্ত্রীর কথা ভুলে গিয়ে সমস্ত মাংস খেয়ে ফেললে। আলী কয়, খোদা এখন আমি কি করব? আমার বিবির সম্মুখে আমি কি করে দাঁড়াবো? সে কোনোদিন আমার কাছে কিছুই খাইবার চায় নাই, কেবলমাত্র আজকে একটি দাবি করছে, সেই দাবিটাও আমি স্ত্রীর মিটাইতে পারলাম না, আমি স্বামী নামে কলঙ্ক হয়ে গেলাম মাওলা। হযরত আলী এই জ্বালা যন্ত্রণায় জঙ্গলের ভিতরে বিশ্বাস হয় না, তবু ঘুরতেছে একটি পাখি ধরবেন, কিন্তু ওইরকম পাখি কি আর আসে? আলী রাগের চোটে শেরে খোদা শেরে বাঘ আলী এমন ভাবে জঙ্গল কেটে কুটে টুকরা টুকরা করে আলী রওনা দিচ্ছে যে আজকে জঙ্গলটা পেলাম না পাখির সন্ধান করতে, পাখি আর পাওয়া যায় না। কেটে টুকরা টুকরো করে ঘোড়ার পৃষ্ঠ ছেড়ে আলী বাড়ির দিকে রওনা দিচ্ছে যে আমি লজ্জিত। রাস্তা দিয়া হযরত আলী জঙ্গলা রাস্তা করিল বানাইয়া, জঙ্গলার ভিতর দিয়া রে আলী আসতেছে চলিয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
জঙ্গলার ভিতরে একটা বুড়ির দেখা পায়, বুড়িটা 3.5 হাত তসবি গো লইয়া জপতে আছে তাই। সাতকাল আমার চইলার গেছে, বাকি দিন গেছে রয়ে, 1.5 টাকা 5 শিকা কইতাছে ওই তসবি হাতে লয়ে। আলী বলতেছে, রাস্তা ছেড়ে দে বুড়ি, হত্যা করবো নইলে তোরে। বুড়ি কয়, তোর কি শক্তি আছে রে তোর দেহে, আমারে কি মারতে রে পারবি, গর্ব করিস কেনে? আলী বলে, হত্যা করব রে, রাগ আছে আমার বিবির জন্য, পাই নাই পাখি রে।
রে ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আলী কয়, বুড়ি রাস্তা সরে দাঁড়া, এমনি মন মানসিকতা খুব নষ্ট আছে, আমার মনটা ভালো নাই। বুড়ি কয়, আলী আমি ইচ্ছা করলে তোকে, তোর ফাতেমাকে বিধবা করতে পারি, তোকেই হত্যা করতে পারি, তুই আমাকে কি ভাবছিস? বুড়ির চামড়া ঝলঝলা হয়েছে, বুড়ির তিন মাথা, পিঠ গুজো হয়ে গেছে, দুই আটু দুই মাথা, পিঠ গুজো হয়ে গেছে। বুড়ি এমন বুড়ি, তসবি হাতে নিয়ে জপতেছে, সাতকাল চলে গেছে, নরবরা দিনটুকু পইরে আছে, বাকি দিন আমার 1.5 টাকা 5 শিকা, 1.5 টাকা 5 শিকা। আলী বলতেছে, এই বুড়ি এটা কি জপতেছিস? বুড়ি কয়, আলী রে মাতব্বরি করিস না, অন্য জায়গা দিয়ে চইলা যা, আমি ইচ্ছা করলে ফাতেমাকে বিধবা করতে পারি, তোর বউ বিধবা হয়ে যাইব, আমি জগৎ ফাতেমাকে দেখে খুব ভয় পাই, তাই সম্মান করি, তুই চলে যা। আলী বলতেছে, চাবুক দিয়ে এমন একটা পিঠের ভিতরে তোর প্রহর করব, তোকে মাটির সঙ্গে মিশিয়ে দেব। বুড়ি কয়, ঠিক আছে, তুই আমার পিঠে প্রহর কর, আমি যদি বেঁচে যাই তাহলে তোর গায়ে আমি তসবি দিয়ে আঘাত করব। আলী বলতেছে, ঠিক আছে, ধরলাম বাজি। হযরত আলী চাবুক লইয়া আলীর গায়ে মারলো, আলীর গায়ে মারার সাথে গো এবার আলী এবার বুড়ির গায়ে গো মারার সাথে বুড়ি যে হাসিল রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসনেতে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
যতই চাবুক মারে বুড়ির গায়ে, বুড়ি খিলখিল করে হাসে। বুড়ি কয়, ও রে আলী, কই রে তোর তরে, তোর চাবুকের বাড়ি আমার পৃষ্ঠে লাগতেছে, মনে হয় একটা মশায় আমার পিঠে পড়েছে। ঠিক আছে আলী, তুই আমারে মারতে পারবি না, আমি তসবির দানা দইয়া তোরে যাই মারিয়া। একটা করে চাবুক মারতেছে, বুড়ি খিলখিল করে হাসে আর আলীর দিকে তাকায়। আলী কয়, একটা চাবুক মারলে মাটির সঙ্গে মিশে যাওয়ার কথা, আজকে এতগুলি তীর, এতগুলি চাবুক মারলাম, বুড়ির কিছুই হয় না। বুড়ি কয়, আলী নি, এবার তোর বাজি শেষ হয়ে গেছে, এবার আমি তোর পিঠে তসবি দিয়ে আমি তোকে প্রহর করব। হযরত আলী পৃষ্ঠ আগায় দিল, বুড়ি করলেন কি, ছেড়ে দিলে 7 হাত হয় আর গোছাইলে 3.5 হাত হয়। এটা লইয়া বুড়ি আলীর গায়ে এমন ভাবে একটি চাবুক সেই তসবি দিয়ে মারা শুরু করলো, একটি আঘাত লাগলে আলী পানির মতো গলে যাবে, কিন্তু সে আঘাত লাগলো হযরত আলী আশ ইস কিছুই করলো না। আলী বলতেছে যে আমার একটা লোমও টের পাইলো না রে বুড়ি। কিন্তু এদিকে দয়াল নবীজি মসজিদ থেকে চিৎকার মারলো, পাথরের তসবির দানা আঘাত করলো আলীর গায়ে। দয়াল নবীজি মসজিদ থেকে চিৎকার মারলো। ফাতেমা শুনে দৌড় হয়ে গেল, যায় বলতেছে, আব্বা হুজুর আপনি কেন এরকম কান্না করছেন? বলতেছে, মাগো তোমার স্বামী জঙ্গলের ভিতরে চলে গেছে, পৃথিবীর একটা মায়া আছে, একটা বুড়ি আছে, এই পৃথিবীর মায়ার সঙ্গে আলী যুদ্ধ করতেছে, যুদ্ধে তো আলী হেরে গেছে, তার গায়ে তসবির দানার প্রহর করতেছে, আমি পৃষ্ঠ আগায় দিলাম, এই জন্য আমি পৃষ্ঠ আগায় দিলাম যে তুমি ফাতেমা বিধবা হয়ে যাইবে। হযরত আলী তো এখনো কিছুই হয় নাই মা, আলী বেঁচে যাবে, সেই তসবির দানাগুলি আমার পৃষ্ঠে লাগছে। ফাতেমা জান্নাত তাড়াতাড়ি করে লক্ষ্য করে দেখে বাবার গায়ে নবীজির পৃষ্ঠে সেই তসবির দানাগুলো জখম হয়ে গেছে, চিহ্ন ভেসে উঠেছে। হযরত আলী কিছুই কয় না। ওই বুড়ি চিন্তা করে যে তসবিরি দানা দিয়া মারিলাম আলী রে, তবু আলী কিছুই কয় না, এ তো শক্তি কম নয় রে। হযরত আলী কয়, মরলাম না, আমার লোম তো জানে না রে, তোরে আমি শেষ করিব রে। আসি মনোজন আলী পাথর হাতে নিল রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
হযরত আলী বুড়ির পিছে দিল একটা ধাওয়া, বুড়ির এবার খবর গেল রে হইয়া। বুড়ি কয়, আলী তো কম না, এই আলী আমারে মেরে ফেলবে। 80 মনোজনের পাথর নিয়ে বুড়ির পিছনে হযরত আলী ধাওয়া দিলেন। হযরত আলী পাথর নিয়ে বুড়ির মাথার উপরে মারবে, বুড়ি এমন দৌড়ান দৌড়ালো, দৌড়াই আর বুড়ি বলতেছে, দোহাই হযরত আলী, দোহাই ফাতেমার, দোহাই ইমাম হাসান হোসেন, দোহাই মোহাম্মদ নবীর, তোদের কথা যে নাম আমি শুনবো যেখানে ওই গ্রামে আমি থাকবো না, ওইটা হলো কলেরা বেরাম। হযরত আলী ফাতেমার সম্মুখে যে দাঁড়ালেন, দাঁড়ায়া মিষ্টি মুখের কিছু কথা শোনায় কয়, বিবি গো, আমি পাখি শিকার করছিলাম, কিন্তু তোমার জন্য আনবো মনের ভুলে খেয়ে ফেলছি, খুব স্বাদ। এত মিষ্টি সুরে কথা বললেন। ফাতেমা কয়, স্বামী গো, পৃথিবীর খাদ্যর চাইতেও বেহেশতের খানার চাইতেও মানুষের মুখের কথা হলো, স্বামী স্ত্রী মুখের কথা হলো শান্তি, এটার মতন সুস্বাদ আর কিছুই হয় না। আপনার কথা শুনে আমি সন্তুষ্ট হয়েছি, পাখির মাংস চাইতেও আপনার মুখের কথাটাই আমার কাছে অনেক সুস্বাদ। এই পাখির মাংস খাইবার চাইছি দেখে খাইতে হবে, আপনি খাইছেন আমার হয়ে গেছে, আপনার মুখের কথা শুনে আমার ভালো লেগেছে, পাখির মাংস চাইতে অনেক স্বাদ আমি পেয়ে গেছি। পাখির মাংসের জীবনীটা যাব শেষ করিয়া, তোমার প্রশ্নের জবাব আমি গরুমি সরকার দিলাম শেষ করিয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
এই কাহিনী একজন ভক্ত শুনতে চাইছিল, অনেকেই শুনতে চায়, বলতে আমার হইল, কমেন্ট করে জানাইয়া দিল পাখির মাংস গান। আমি বাউল চান মিয়া করিলাম এবার দান, আমার সকল ভক্ত বিন্দু গো শুনবো আধ্যাত্মিক জীবনী রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আবু তালেবেরই ছেলে হযরত আলী নাম, আরেক নাম তার হায়দার বলে হয়েছে প্রমাণ। আলীর মা জননীর নাম ছিল ফাতেমা, আলীর বিবির নামটাও ফাতেমা। আপনাদের যাই কয়া আমার হযরত আলী নবীর মুখের লালা খাইয়া বেলায়েত প্রাপ্ত হইছে দুনিয়াতে যায়া। আলীর ছেলে সন্তানের ভিতর থাইকা অলিয়া উলিয়া দুনিয়ায় গেছে আইসা রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
দয়াল নবীর তুমি বেটি, তুমি ফাতেমা, জগত তরাইয়া লইবা তরাইও আমা। আমা হতে ওগো মা ভালোবাসা দিতে পারলাম না, তুমি মায়ে ক্ষমা কইরা গো ফাতেমা হাসরে লইও তরাইয়া রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
মাগো তোমার চরণে তে গো আমার সালাম দিলাম আমি, কোথায় শুইয়া আছো ফাতেমা জানি না তো আমি, কোথায় আছাও ইমাম হাসান হোসেন সালাম আমি করি, কোথায় আছে হযরতে আলী, কোথায় দয়াল নবী। মা তোমার উসিলায় এই গোলাম সন্তান যাইতে কি হাসরে পারি রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
কত তোমার নামটি গো কইলাম পবিত্র, কত তোমার নামটি গো কইলাম অপবিত্র মুখে, নামের কথা বলতে যদি ভুল হইয়া থাকে পাক পাঞ্জাতন তোমরা আমায় গো গোলাম কইয়া ক্ষমা দিও কইরা রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আমার ইমাম হাসানের মাতা জগত ফাতেমা, প্রায় বেহেশতেরই খাদ্য গো দিবে ইমাম দুই জনা। বেহেশতেরই বাতি দুই ভাই যুবকদের হয় সর্দার, মা ফাতেমা নারীর সর্দার বেহেশতে যাবে হইয়াই। পাঁচজনের কথা কত কইছি মাওলা, ভুল হইলে ক্ষমা কইরো রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার
আমার বাসরে রে ওরে বন্ধু তুমি আমার কবে আইবা। তোমার জবাব দিয়া গো দিলাম, জানি না কোন প্রশ্ন করে, আবার আরেকটি জবাবের জারি উপহার দিব সবারে। ভুল হইলে করবেন ক্ষমায়, আমি ক্ষমা চাই সবার তরে।